কেন আসছি আমরা এই দুনিয়ায় আমাদের কি বাঁচার অধিকার নেই কি মনে হয় আপনাদের আছে আছে আমাদের বাঁচার অধিকার উত্তর দেন জানেন একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে ছয় ছয় লিটার দশটা মশা দশটা মশা যদি একটা লোকের রক্ত খায়

তরাই মানুষের বাচ্চারা এই তিন ফোটা রক্তের জন্য আঙ্গে ঠপ্রায় ঠপ্রায় পিস মারস পিণ্ডা সচ্যা করে কয়েল ধরা যাতে আমরা তম আটকাইয়া মরা যায় তব শরীরে এত এত রক্ত কিন্তু আম করে দেওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত নাই তক কাছে আমার শরীর আমার রক্ত আমি তো করে এক ফুটো কে লেগে দেবো রে শালা প্যারাসাইটের বাচ্চারা আমরা প্যারাসাই আচ্ছা কত এইতে তোরা মাছ মাংস গরু সাগর হাঁস মুরগি এগুলো যে খাস হ্যাঁ কি তো করে পারমিশন দেয় হ্যাঁ কয় যে আহেন বাই পহেন বাই আম করে একটু খায় যান ক খাস না করে হ খাস খাওয়া কোন খারাপ জিনিস না বাস্তব হলে খাইতে তো হবে এক আর এক উপর নির্ভরশীল এটাই প্রকৃতির নিয়ম কিন্তু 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 এখন মানুষের বেলায় এখন মানুষের বেলায় মানুষের বেলায় মানুষ অন্য প্রাণীর শরীর খাইতে পারবে কিন্তু মানুষের শরীর এক রক্ত মানুষের শরীর আপনারা কে ঠিক করে দেয় এসব নিয়ম থাক সব কথা এখন আমাদের বাসার দায়িত্ব আমাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আর আমাদের বেঁচে থাকার একটাই উপায় সব মানুষের মৃত্যু আমাদের এই কাজে সাহায্য করবে আমাদের আফ্রিকা থেকে আগত ভাই আর বোনেরা ডেঙ্গু মশারা চান শুরু করে দেন আপনাকে প্রজননের খেলা ঘরে ঘরে একশোটা করে ডেঙ্গু মশার বাস্তব পয়দা করেন এই দুনিয়ায় মানুষের সময় ফুরায় আসছে তোরা বেঁচে থাকার জন্য অন্য প্রাণীরে মারস। এখন আমরাও তগুলোকে তাই করবো না থাকবে মানুষ না মরবে কোনো মশা আর এটাই হবে আমাদের প্রতিশোধ মশাদের প্রতিশোধ